জিপির ট্রেনিং করতে বের হয়ে পড়লাম। আস্তে আস্তে দেখি লঞ্চঘাটে একটা মাত্রই লঞ্চ আছে, সব লঞ্চ ছেড়ে দিছে। অনেক কষ্ট করে লঞ্চের টিকিট কাটলাম। লঞ্চের টিকিট কেটে সকাল সকাল অফিসে পৌঁছালাম। এটা একটা ট্রেনিং সেন্টার। তো এখানে ট্রেনিং করে দেখি দুপুর হয়ে গেছে। দুপুরে জার্মানরা ট্রেনিং করতেছে। তো ট্রেনিংয়ের তাদের বিভিন্ন ধরনের যারা জার্মান যাবে তাদের ট্রেনিং করানো হচ্ছে। আবার ট্রেনিং সেশন রাত হয়ে গেল। রাতে একটু পরিবেশটা দেখে নিলাম, খুব নিরিবিল পরিবেশ, DTTI। এরপরের দিন সকালে ট্রেনিং টেনিং করে ভাবলাম যাই একটু কাকার বাসায় দুই পিচ্চির সাথে দেখা করে আসি। এটা হচ্ছে আমার ভাই, এটাও ভাই, এই দুইজন বেশ ভালো আছেন। পরে আবার আসলাম, ট্রেনিং করলাম। ট্রেনিং করে বিকেল হয়ে গেছে। ছাদে উঠে দেখলাম কেমন কি পরিবেশ। আমাদের ট্রেনিং শেষ, এখন আমাদের গন্তব্য ফেরার পথে। ফেরার জন্য লঞ্চঘাটে আসলাম। লঞ্চঘাটে আইসা দেখি সবাই টিকিট বিক্রির জন্য ব্যস্ত। একদম 300-তে বিক্রি করতেছে, গন্তব্য ভোলা। যে যেভাবে ডেকে পাচ্ছে। পাশের এই ভিউটা দেখে আমার বেশ ভালো লাগছিল, ভাবলাম একটু ভিডিও করে নেই। এরপর নিরিবিলে বসে থেকে ঢাকার বিভিন্ন কলকারখানা দেখতেছিলাম। দেখতে দেখতে এইটা হচ্ছে অ্যাঙ্কর সিমেন্ট ফ্যাক্টরি, এখানে চলে আসলাম। স্যারের বিভিন্ন গল্প কথা শুনলাম। ঘুম ভেঙে দেখি ভোলার এই সূর্যোদয়ের সুন্দর পরিবেশ। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।
হ্যাঁ স্যার।
জিপির ট্রেনিং করতে বের হয়ে পড়লাম। আস্তে আস্তে দেখি লঞ্চঘাটে একটা মাত্রই লঞ্চ আছে, সব লঞ্চ ছেড়ে দিছে। অনেক কষ্ট করে লঞ্চের টিকিট কাটলাম। লঞ্চের টিকিট কেটে সকাল সকাল অফিসে পৌঁছালাম। এটা একটা ট্রেনিং সেন্টার। তো এখানে ট্রেনিং করে দেখি দুপুর হয়ে গেছে। দুপুরে জার্মানরা ট্রেনিং করতেছে। তো ট্রেনিংয়ের তাদের বিভিন্ন ধরনের যারা জার্মান যাবে তাদের ট্রেনিং করানো হচ্ছে। আবার ট্রেনিং সেশন রাত হয়ে গেল। রাতে একটু পরিবেশটা দেখে নিলাম, খুব নিরিবিল পরিবেশ, DTTI। এরপরের দিন সকালে ট্রেনিং টেনিং করে ভাবলাম যাই একটু কাকার বাসায় দুই পিচ্চির সাথে দেখা করে আসি। এটা হচ্ছে আমার ভাই, এটাও ভাই, এই দুইজন বেশ ভালো আছেন। পরে আবার আসলাম, ট্রেনিং করলাম। ট্রেনিং করে বিকেল হয়ে গেছে। ছাদে উঠে দেখলাম কেমন কি পরিবেশ। আমাদের ট্রেনিং শেষ, এখন আমাদের গন্তব্য ফেরার পথে। ফেরার জন্য লঞ্চঘাটে আসলাম। লঞ্চঘাটে আইসা দেখি সবাই টিকিট বিক্রির জন্য ব্যস্ত। একদম 300-তে বিক্রি করতেছে, গন্তব্য ভোলা। যে যেভাবে ডেকে পাচ্ছে। পাশের এই ভিউটা দেখে আমার বেশ ভালো লাগছিল, ভাবলাম একটু ভিডিও করে নেই। এরপর নিরিবিলে বসে থেকে ঢাকার বিভিন্ন কলকারখানা দেখতেছিলাম। দেখতে দেখতে এইটা হচ্ছে অ্যাঙ্কর সিমেন্ট ফ্যাক্টরি, এখানে চলে আসলাম। স্যারের বিভিন্ন গল্প কথা শুনলাম। ঘুম ভেঙে দেখি ভোলার এই সূর্যোদয়ের সুন্দর পরিবেশ। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।
হ্যাঁ স্যার।